নমস্কার বন্ধুরা, আমরা রেডি হয়ে গেলাম। এবার তোমাদেরকে পুরো ইসকন মন্দিরটা দেখাবো, কিভাবে কি করব কি না। চলো তাহলে বাইরে বেরালাম, বেরিয়েই টোটোতে বসে পড়লাম। পার হেড 10 টাকা করে, বাচ্চাদের কোনো পয়সা নেয় না 10 বছরের নিচের বাচ্চাদের। আর চলে আসলাম মন্দিরের সামনে। এবার ঢুকে পড়েই বাঁ হাতে রাধাকৃষ্ণর মন্দির আছে। আর এই দেখো নতুন ইসকন মন্দিরটি যেটি তৈরি হচ্ছে, পুরোটা দেখাচ্ছি। এতটা সুন্দর, এতটা আকর্ষণ চোখে লাগছে যে দেখে মন ভরে যাবে, মনটা শান্তি হয়ে যাবে। এখানে প্রচুর গরম, কিন্তু মন্দিরটিকে দেখার পর মনটা বেশ হালকা হয়ে যায়। আর দেখে নাও মন্দিরটা তাহলে তোমরা। এই মন্দিরটি দেখার জন্য এই দেখো কত বড় লাইন, লাইন যত দাঁড়াই তত পিছনে প্রচুর লম্বা লাইন হতে রয়েছে। দেখো তোমরা।
পেছনের লাইন কিলো
50 টাকা পার হেড।
পার হেড 50 টাকা। ওকে
বাবুর ফ্রি, বিলো 10 ইয়ার্স পয়সা লাগে না।
ওকে। অবস্থা দেখো, ঘেমে চান পুরো। কলকাতা ফেল, কলকাতাতেও এত গরম নেই।
না, এটা পুরো বেশটা ঠিক না।
আচ্ছা,
নতুন ইসকন মন্দিরটি ভেতরটা দেখার জন্য 4টের সময় গেট খোলে। পার হেড 50 টাকা করে নেয়। বাচ্চাদের 10 বছরের নিচের বাচ্চাদের কোনো দাম নেয় না কোনো টিকিটের। তারপরে উঠে পড়ছিলাম ওপরে, যেহেতু অনেকটা উঁচু, আর ঢুকে পড়েই দেখছি দেখো এতটা লোক সংখ্যা বেশি, মানে গিজগিজ করছে, লোকে দেখতে এসেছে নতুন মন্দিরটি কীরকম তৈরি হচ্ছে। আর খুবই সুন্দর তৈরি হচ্ছে প্রত্যেকটা জিনিস, এক একটা জিনিস মানে বলছে বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে। আর অ্যালাউন্স করে ওনারা আমাদের জানাচ্ছে খুব সাবধানে হাঁটাচলা করতে, কারণ মন্দিরটি যেহেতু খুব বড়, বাচ্চা নিয়ে আসলে হাত ছাড়বেন না, প্রচুর পরিমাণে ভিড়। আর দেখুন মন্দিরটির ভেতরে এক একটা কাজ মানে চোখে লাগে যাওয়ার মতো। আর শুনছি যে এক একটা পিলার যে আছে সে পিলারগুলোর জন্য বিদেশ থেকে গ্রেনাইট মার্বেলের জিনিস নিয়ে এসে কাজ করা হচ্ছে। এমনকি ওপরের যে টপ ডিজাইনটি একদম মাথার ধারে, সেটি নাকি গোল্ড দিয়ে বানানো হচ্ছে। ওই যে ওপরে দেখতে পাচ্ছেন আপনারা, ওই ওপরের ডিজাইনটা গোল্ড দিয়ে, আর ঝাড়বাতিটা ইউএস থেকে নিয়ে আসা হয়েছে শুনলাম। আর দেখুন এক একটা কাজ দেখে চোখে লেগে যাচ্ছে। তার মানে ভাবুন তো মন্দিরটি ওপেনিং হলে কত সুন্দর না লাগবে দেখতে। তখন মনে হয় ফোন মোবাইল এগুলো আনা বারণ থাকবে।
তারপর দেখে নিয়ে বাইরের সাইডটি গেলাম, এগুলোও পুরো ইনকমপ্লিট রয়েছে, এগুলো কমপ্লিট হতে হতে নাকি 1-2 বছর লাগবে। যাই হোক, মন্দিরটি দেখে নিলাম ভেতরটা। আর এটা হচ্ছে গদা ভবন। আমি ইসকনের ওপর থেকে ভিডিওটি করে আপনাদেরকে শেয়ার করলাম। আর তারপর টোটোতে বসে পড়লাম, আমরা একটু গৌশালা যাব বলে। মাত্র 10-15 টাকা টোটো ভাড়া। ভেতরে ভেতরে অনেক কিছু দেখার আছে, আপনারা আসলে 10-15 টাকা ভাড়ায় টোটো পেয়ে যাবেন, কিন্তু রিজার্ভ টোটো পাবেন না, এখানে নিয়ম নেই। আশেপাশে দেখতে দেখতে বেশ পৌঁছে গেলাম গৌশালাতে, যেখানে ঢোকাতেই বাঁদিকে সবার জন্য, মানে যারা আসে যাত্রীরা তাদের জন্য জলের ব্যবস্থা রেখেছে, ঠান্ডা জলের। ওখান থেকে একটু ঠান্ডা জল খেয়ে ঢুকে পড়লাম ভেতরে। দেখি তাহলে ভেতরে কি কি আছে। দেখুন কত গরু, এখান থেকে খাবার দাবার কিনে খাওয়াতেই পারবেন। এই যে সবাই সেলফি নিচ্ছে, শুনেছি মানে বলছেন এনারা ভোলেনাথের মাথায় হাত রেখে যা বলবো সেটাই পূরণ হবে। এখান থেকে খাবার দাবার কিনে আপনারা আমাদের গোমাতাকে খাওয়াতে পারবেন। আমরা গৌশালাটা ঘুরে নিয়ে এবার আমরা আবার মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। 6:30টার সময় মন্দিরের ভেতরে ঢুকে পড়তে হবে, আরতির সময় যেহেতু তার জন্য। আর এই মেন মন্দিরটি, এই যে এটা, যেখানে ঢুকতে গেলে মোবাইল ফোন জমা দিতে হয়, বড় ব্যাগ জমা দিতে হয়, ছোট ব্যাগ নিতে পারবেন আপনারা, কিন্তু চুল বেঁধে ঢুকতে হবে, চুল ছেড়ে ঢোকার নিয়ম নেই মহিলাদের জন্য। আর মহিলাদের গেট আলাদা আর পুরুষদের গেটও আলাদা। ঢোকার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন নরসিংহ ঠাকুরকে। শুনেছি ভগবানের কাছে যা প্রার্থনা করে চাইবো তাই নাকি মনস্কামনা পূরণ হয়, আর পূরণ হলে অবশ্যই এসে সেই ঠাকুরের পুজো যেন অবশ্যই দেওয়া হয়। তাই ঢুকে পড়েছিলাম, আরতি দিয়ে বেরিয়ে পড়েছিলাম। মনটা বেশ হালকা হয়ে গেছিলো, বেশ ভালো লাগছিল। আর বেরোতে না বেরোতে দেখো বাইরে ফরেনাররা কি সুন্দর না নাচ করছে শ্রীকৃষ্ণর নামে। বিদেশ বিদেশ থেকে লোক এসেছে জানো তো, আর শ্রীকৃষ্ণর প্রচার করছে। এই দেখে এখন আমি মনে করি যে আমরা খুব গর্বিত যে আমরা ভারতে বাস করি। আমাদের গদা ভবনে যাওয়ার সময় হয়ে গেছিলো, প্রসাদ থালি যে গ্রহণ করতে হবে রাত্রের, তাই চলে আসলাম গদা ভবনে। এসে বিশাল লাইন এখানে। এখানে বাইরে জুতো খুলতে হয়, হাত ধুতে হয়, গঙ্গার জল ছিটিয়ে ভেতরে ঢুকতে হয়। আর ডাইপার পরে কোনো বাচ্চাকে অ্যালাউ করে না, এখানে খুব মেনটেনভাবে ঢুকতে হয়। আর ঢোকাতেই সবাই মিলে বসে পড়েছিলাম। এখানে এসিতে বসেছিলাম যেহেতু 100 টাকা করে ডিনারের জন্য চার্জ নিয়েছিল আমাদেরকে টিকিটে, আর দুপুরবেলা খেলে 150 টাকা করে চার্জ নেয়। আর বাইরে 50 টাকার থালিও পাওয়া যায় নন এসিতে।
গদা ভবনে প্রথমে প্রার্থনা করে নিলাম, এবার আমরা খেতে বসছি। খেতে বসাতে অনেক রকম সবজি দিয়ে দিয়েছে, আর পরে লাস্টে মিষ্টিও দিয়েছে, আবার পাঁপড়ও। এখানে খাবার নষ্ট করা বারণ আছে, যতটুক লাগবে ততটুকুই আপনার নিতে হবে। আমরা খাওয়া দাওয়া করে এবার একটু বাইরে বেরিয়ে পড়ছিলাম মার্কেটে। ভাবলাম গোপাল সোনার জন্য কিছু একটু কেনাকাটা করে নেওয়া যাক। তার জন্য গোপাল সোনার জন্য দেখো এই জামাগুলো নিয়ে নিচ্ছি, এত সস্তা, মাত্র 100 টাকা করে। এগুলো আমাদের শিলিগুড়ি বা কলকাতার দিকে 150 টাকা বা 200 টাকা দোকানদাররা চায়। আর তুলসীর মালাগুলো কিনা সুন্দর সুন্দর, মাত্র 30 টাকা করে। প্রচুর জিনিসের দাম কম। তোমরা আসলে বেশি করে বাড়িতে গোপাল সোনা বা অন্য ঠাকুরের জন্য অবশ্যই অনেক জিনিসপত্র নিয়ে নেবে, আর নানা ধরনের জিনিস এখানে পেয়ে যাবে। আমরাও নিয়ে নিয়েছি টুকটাক ঠাকুরের জিনিসপত্র। আর দেখো রাতের ইস্কন, এই যে এটা হলো ইস্কনের মার্কেট, যেখানে নানা ধরনের বস্ত্র পাওয়া যাবে। চলো গুড নাইট। রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠে পড়লাম সকালবেলা। আর সকালবেলা তাতান এখনও ঘুমোচ্ছে, বাচ্চা আমার টায়ার্ড হয়ে গেছিলো, ইস্কনে অনেকটা হাঁটা পড়ছিল গোল গোলভাবে। তারপর বেলকানিতে গেলাম, নবদ্বীপের নদীটি দেখছিলাম। এই নদী থেকে ওই পার থেকে এই পার আসতে মাত্র 3 টাকা নেয় শুনলাম। তারপর আমি একটু সকালবেলা হোটেলে একটু ঘুরপাক করছিলাম। আমার এই আয়নাটার ডিজাইনটা এতটা ভালো লেগেছে যে আমি ভিডিওতে ক্যাপচার করলাম। তোমরা আসলে অবশ্যই এই হোটেলটায় থেকে দেখো, খুব ভালো লাগবে। তারপর রেডি হয়ে বাড়ির জন্য রওনা দিচ্ছি। নর্থ বেঙ্গল যেতে হবে যে বাড়িতে, তাই ঠাকুর প্রণাম করে নিলাম। আবার ইস্কনের মন্দিরটি দেখে মনটা বেশ কেমন যেন লাগছে যে চলে যেতে হচ্ছে। রাস্তায় যেতে যেতেই পাণ্ডবের দল বানর দেখে নিলাম। দেখো কতগুলো একসাথে বসে আছে। বেরোতে না বেরোতে ব্রেকফাস্ট টাইম হয়ে গেল। চলে আসলাম পাপ্পু ধাবাতে। ইউটিউব সার্চ করে দেখবে এই ধাবাটি নিয়ে অনেক ভিডিও আছে। এখানে এসি নন এসি দুটোই আছে। এসিতে গেলে 15% চার্জ লাগবে। আর আমরা ঢুকে পড়লাম পাপ্পু ধাবাতে। আর এখানে ব্রেকফাস্টে নিলাম তরকা রুটি আর আলুর পরোটা। খাবারগুলো দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু হবে খেতে। চলো তাহলে আমরা জলখাবারটি খেয়ে নিই, খুব যে খিদে পেয়ে গেছে।
খেতে খেতে দুম করে একটা শব্দ হয় জানো তো, বাইরে ছুটে গিয়ে দেখা যায় যে একটা গাড়ি উল্টে পড়ে গেছে। একটা কথা জানাচ্ছি, যারা যারা এরকমভাবে ট্রাক ওভারলোড করো বা ছোটো ছোটো টেম্পো গাড়িতে অনেক সবজি মাল তুলে দিচ্ছ, প্লিজ তোমরা এরকম করো না। এরকম করলে নিজেদেরও ক্ষতি হচ্ছে, তোমাদের পাশে যারা থাকছে তাদেরও ক্ষতি হচ্ছে। প্রচণ্ড পরিমাণে বয়স্ক লোকটির ব্যথা লেগেছে, মাথায় জল দিয়ে এক সাইডে বসা হলো, তারপর পুলিশ আসলো, তারপর আমরা ওখান থেকে রওনা দিলাম। ফারাক্কা ব্রিজ পার হতে না হতে আমাদের আবার লাঞ্চ টাইম হয়ে গেল, যেহেতু ঢুকে পড়লাম আবার একটা রেস্টুরেন্টে। নিয়ে নিলাম ভেজ বিরিয়ানি, সাথে রায়তা আর দিয়েছিল একটা গ্রেভি। এখানে লাঞ্চটা কমপ্লিট করে আবার আমরা রওনা দিলাম শিলিগুড়ির জন্য। নেক্সট পার্টে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, আর ভালো লাগলে আমার চ্যানেলে এসে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে একটা লাইক দিয়ে দিও। Bye bye.